আজকের অনুষ্ঠানের সভাপতি আমার খুব প্রিয়জন প্রফেসর ডক্টর আব্দুল্লাহ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আছেন ডক্টর কাজী খলিকুজ্জামান, উপস্থিত সব গুণীজন এবং গুণী শ্রোতবৃন্দ। আসলে আমি খুবই মানে আপ্লুত যে হালিদা আপাকে তো আমি দীর্ঘদিন ধরে চিনি, হালিদা আপার পুরো নামটা আমি বলতে পারতাম না, সবসময় হালিদা আপাই বলতাম, হানুম তারপর আক্তার এইটুকু আর উচ্চারণ করতে পারি নাই। আর সবসময় জানতাম হালিদা আপা মানেই হলো পরিবার পরিকল্পনা, মানে মানুষের ওই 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 পাবলিক হেলথ সার্ভিসেই তাকে সবসময় দেখে এসেছি, মানে আমার সেই মানে পাশ করার পরের থেকেই তার সাথে এইভাবে পরিচিত। আমি বইটি যখন আমি দেখলাম পত্রিকায় একটা আবার যে হচ্ছে, আমি ফোন করলাম, আপনি বইটি রচনা করেছেন, কিন্তু আসলে বই না, আমি সবটা তখন পড়ি নাই, পাঠালাম ডকুমেন্টেশন, একটা ডকুমেন্টারি একটা রাখা। আমাদের ডাক্তারদের একটা অভ্যাস হলো যে আমাদের জীবনে কিন্তু অনেক কিছু আছে, কিন্তু আমরা সামান্য জিনিসই একটা রোগী দেখে দশ বার সে ব্লাড প্রেশার দেখা হয়, লেখা হয় না একবারও। যখন কোনো ঝামেলায় পড়ি বলে আপনারা তো একবারও রোগীটা দেখা নেই, কিন্তু উনি দশ বার দেখা ফেলছেন রোগীকে, ডকুমেন্টেশন কেউ রাখলে লেখা লেখা রাখে না। তো এখানে আমাদের ব্যর্থতা চিকিৎসকদের, সেখানে হালিদা আপা একটা বিশাল একটা জাজ্জল্য আমাদের কাছে দেখেছি যে ডকুমেন্টেশন রাখাটা একটা বিরাট ব্যাপার। তো দীর্ঘ অনেক সময় পার করে এটি করা হয়েছে, তবুও বলি যে আমরা কৃতজ্ঞ হালিদা আপার কাছে যে হালিদা আপা এটি কাজটি করেছেন। শিরিন আপাকে একটু আগে বলছিলাম যে আগে করলেন না কেন, তখন তো সরকারি চাকরি করতাম। আসলে আমার আমি আমার হালিদার বয়স সাতাইশ, আমার তখন ছিল একুশ। আমরা তখন মেডিকেল কলেজে থার্ড ইয়ার বলবো ভাব, কিন্তু পরীক্ষা দেওয়া হচ্ছে না। আমরা আমি আটষট্টি সাতষট্টি আটষট্টিতে আমি ভিপি ছিলাম বদরুন্নেসার, এখন যিনি প্রধানমন্ত্রী তারপরে আমি ভিপি। তো আমরা ছাত্র ইউনিয়ন করতাম, সেই সময় আমাদের তো একেবারে রাজপথ দাঁড়িয়ে চলতাম, এবং আমরা মুক্তিযুদ্ধ কীভাবে শুরু, ঢাকা শহরে ছিলাম, কীভাবে শুরু হলো, কীভাবে চলছিল সবটি, এবং কীভাবে নির্যাতন হয়েছিল, এই যেখানে আমার সামনে বসে আছেন যারা ওই রোকেয়া হলে সেই সব দৃশ্য আমরা পরে ছাব্বিশে মার্চ যখন গেলাম দেখে এসেছিলাম, অনেক কিছু ডকুমেন্টেশন আমরা দেখেছি কিন্তু কেউ লিখি না। তারপরে যখন আজকে এখানে ইয়ে আছেন, এই কথা বলছিল রিদি ইব্রাহিম, আমার খুব নীলিমা ডক্টর, ওনার মার কথা মনে হচ্ছিল, তিনি অনেক কথা লিখেছেন। আমি যে সোসাইটির পক্ষ থেকে আজকে এখানে এসেছি, হালিদা আমাকে বলেছেন যে তুমি এখানে আসো সোসাইটির পক্ষ থেকে। Obstetrical and Gynaecological Society of Bangladesh, এটি কিন্তু তৈরি হয়েছিল সেই বীরাঙ্গনাদের সেবা দেওয়ার জন্য। যখন উনিশশো বাহাত্তর সনে ফেব্রুয়ারি মাসে সেবাসদন তৈরি করা হয়, সারা বাংলাদেশে সবাই বিচ্ছিন্নভাবে কাজ করছিল আমাদের চিকিৎসকরা। তার মধ্যে প্রফেসর নুরুল ইসলাম, তিনি গাইনি বিশেষজ্ঞ ছিলেন, গ্রিন রোডে তার বাসা ছিল। তিনি ডক্টর কাজী জহুরা, তিনি তাকে সবাই অবাঙালি ভাবত, উর্দু কথা বলতেন, উর্দু বাংলা মিলিয়ে বলতেন। তিনি ডক্টর মেহেরুন্নেসা, যিনি প্রফেসর কাশিম স্যারের ওয়াইফ ছিলেন, ধানমন্ডিতে ছিলেন। আমরা বগুড়ায় ছিলেন প্রফেসর আজিম স্যার এবং বদরুন নাহার কুমিল্লায়, গোজালুদিয়া শামসুদ্দিন এখন তাকে হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছিল হলি ফ্যামিলিতে। মুক্তিযুদ্ধের সময় হলি ফ্যামিলিতে প্রচুর নার্সরা কিন্তু অনেক কাজ করেছে, সেখানে নিয়ে আসা হয়েছিল। এইগুলো অনেকগুলো ডকুমেন্টেশন কিন্তু আমার আছে, আমাদের কাছে আছে, কিন্তু আমরা আমি সেটাই ভাবছিলাম যে হয়তো বা বলবো যে আর একটু বিস্তৃতভাবে যেন লেখা হয়, কারণ এই সোসাইটি কিন্তু আমরা সে তখন তৈরি হয়েছিল যে মুক্তিযুদ্ধের পরে বঙ্গবন্ধুর আহ্বানে যে আপনারা চিকিৎসকরা এগিয়ে আসেন, আপনারা সাহায্য করেন, এবং তখনই আমরা সোসাইটি তৈরি করেছি। আজকের এই সময়ে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে যে কথাটি একটু আগে অনেক আলোচনা করেছিলেন, অ্যাবর্শন যে লিগালাইজ হবে কি হবে না, বাংলাদেশে অ্যাবর্শন লিগালাইজ না, কিন্তু তারপরেও দেখেন কত আমরা এগিয়ে আছি। নাইনটিন সেভেন্টি নাইনে তখন থেকে কিন্তু আমরা শুধু বারপাটা থেকে শুরু হয়েছিল যে আমাদের দেশে বা আমাদের যে প্রত্যেকটি মেডিকেল কলেজে একটা এমআর সেন্টার করা হয়েছে, আমরা বলি মাসিক নিয়ন্ত্রণ করা। কিন্তু আজকে দুই হাজার বারো সাল এসে কিন্তু এই মেডিকেল টার্মিনেশন এসছে, কারণ নারীর একটা অধিকার আছে সেখানে। সেই সময় থেকে এই একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে নারীর প্রতি যে ঘটনা ঘটিয়েছিল এবং তারপর নারীকে যে আমরা যে কাজটি করেছিলাম তখন থেকে মনে হয়েছিল যে আসলে এই অধিকারটাকে তাকে রক্ষা করতে হবে। আমরা মনে করি সে একজন মানুষ, এক অধিকার দিতে হবে। আর সেই সময়ে অনেক কাহিনী যারা আপনি ওই যে একটু আগে যিনি বললেন যে ওরা শুধু ম্যাট্রিক পাস ডকুমেন্টেশন ছিল, আসলে কিন্তু তা না, অনেক শিক্ষিত কিন্তু আমাদের ইউনিভার্সিটির অনেক মেয়ে, অনেক শিক্ষিত মহিলা অনেকেই কিন্তু সেখানে ছিলেন। আমরা সেগুলো ডকুমেন্টেশনে কেউ বলতে পারি না, বলি নাই, আমরা চোখে দেখে এসেছি। তবে আমি কৃতজ্ঞ, আমি মনে করি যে পরবর্তীকালে যে সম্মেলনটি হবে সেখানে যেন হালিদা আরও একটু ডিটেলস নিয়ে আসেন, তাহলে কিন্তু অনেকের নাম আসবে, অনেক ইতিহাসে আপনারই সহযোদ্ধা অনেকে আছেন, কাজ করেছেন। আমি সব আপনার প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ যে এটি হয়েছিল। এবং আজকে আপনি যে ডকুমেন্টেশনটা আমাদের সামনে রাখলেন, আমরা মনে করি যে এখন থেকে একটু চোখ খোলা হবে, যে আমরা যেটা দেখে এসেছি কিছুটাও যদি আরও ডকুমেন্টেশন দেই নতুন প্রজন্মের জন্য কিছুটা যেন পথ খোলা হবে, পথ দেখা হবে, সামনের পথটি আরও সুন্দর হোক, ভালো হোক, এই আশা রেখে ধন্যবাদ জানিয়ে সবাই শেষ করছি।